Welcome to W B Bengal Education YouTube channel. তো তোমরা ইতিমধ্যেই জানো যে আমাদের পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন থেকে জানিয়ে দেওয়া হয়েছে, দেখতে চাই একদম অফিসিয়াল নোটিশ কিন্তু আমরা দেখছি যে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী বছরে মানে দু হাজার পঁচিশ সালে কিন্তু আমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষা, রাজ্যের সবথেকে বড় পরীক্ষা, সে ডাব্লিউবিসিএস পরীক্ষার কিন্তু সিলেবাসের পরিবর্তন আসছে। তবে হ্যাঁ, এটা ভয় পাওয়ার কিছু নাই, ইউপিএসসির প্যাটার্নে ডাব্লিউবিসিএস পরীক্ষা হবে। আমি জুম করে তোমাদের দেখাচ্ছি যে দু হাজার চব্বিশ সালে যে দু হাজার চব্বিশ সালে যে West Bengal civil service exam যেটা হবে দু হাজার চব্বিশ সালে, সেইখানে কিন্তু সিলেবাসের কোনো পরিবর্তন নাই। যে ওল্ড সিলেবাস ছিল সেই তোমার দুশো নম্বরে প্রিলিমস পেপার হয়, এমসিকিউ থাকে, মেন্সও এমসিকিউ পেপারে হয়, সেটা তেমনই থাকবে। কিন্তু যেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে যেটা সিভিল সার্ভিস এক্সাম, দু হাজার পঁচিশ সালে যে সিভিল সার্ভিস এক্সামটা হবে সেখানে কিন্তু পুরোপুরি সিলেবাসের কিন্তু পরিবর্তন আনা হয়েছে। মানে আমরা এতদিন পর্যন্ত ডাব্লিউবিসিএস পরীক্ষাটা আমরা কী কী দেখতাম, যে প্রিলিমস আর মেন্স যে দুটো ধাপের যে পরীক্ষাটা হয়, প্রিলিমসও থাকে এমসিকিউ আর মেন্সও থাকে এমসিকিউ। কিন্তু এটা মেন্স এক্সাম দু হাজার পঁচিশ সালে প্রিলিমসটা এমসিকিউ বরাবর থাকছে, ওটা থেকেই যাবে, বাট মেন্স কিন্তু ডেসক্রিপটিভ টাইপের হবে। যেমন বাংলা ইংলিশ ডেসক্রিপটিভ হয়ে থাকে, তেমনি হিস্ট্রি প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু ডেসক্রিপটিভ ওয়েতে কিন্তু এক্সামটা হবে। এটা কিন্তু নিউ প্যাটার্ন, যেটা যেটা তোমরা প্রত্যেক হয়তো ইতিমধ্যে জানো যে U P S C Union Public Service Commission কর্তৃক ইন্ডিয়ান সিভিল সার্ভিস যে পরীক্ষাটা নেওয়া হয়, সেই পরীক্ষা কিন্তু এই প্যাটার্নেই পরীক্ষা নেওয়া হয়। অর্থাৎ ইউপিএসসির প্যাটার্নে কিন্তু ডাব্লিউবিসিএস পরীক্ষা বিগত বছরে কিন্তু হতে চলেছে। তো এই হচ্ছে ছোট্ট একটা নোটিশ, তো তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের দেখাচ্ছি। এটা পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন যেটা গেজেটেড আকারে পাবলিশ করে দিয়েছে সেটা কিন্তু। আর ইতিমধ্যে তোমরা জানো যে খুব শীঘ্রই কিন্তু দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়ে গেছে এবং খুব শীঘ্রই তোমরা জানতে পেরে যাবে যে দু হাজার চব্বিশ সালে কিন্তু অ্যাপ্লিকেশনের ফর্ম খুব শীঘ্রই চলে আসবে। অর্থাৎ যারা দু হাজার চব্বিশের ডাব্লিউবিসিএসকে পাখির চোখ করে রেখেছো, কারণ এবারে কিন্তু এমসিকিউ প্যাটার্নের শেষ পরীক্ষা, তাই যারা এটাকে পাখির চোখ করে রেখেছো তারা একটুকু সময় নষ্ট করো না, তারা কিন্তু অটোমেটিক পড়াশোনা শুরু করে দাও, কারণ হাতের হাত কয়েকটা দিন গোনা সময়। এটা দেখছো আর আগস্ট মাসে প্রায় অর্ধেক হয়ে গেছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, হাতে আর তিন মাস রয়েছে। এই তিন মাসের মধ্যে তোমাকে যেমন তেমন করে হোক প্রিলিমস পেপার তোমাকে কিন্তু পাস করতেই হবে।
তো আর কিছু বলবো না। আর যারা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে প্রিপারেশান নিচ্ছ, ইউটিউব চ্যানেলে হয়তো খুব বেশি ক্লাস এখানে আপলোড করা যায়নি, তো খুব শীঘ্রই ক্লাসগুলোকে আপলোড করার চেষ্টা করছি। যেগুলো ক্লাস আপলোড হয়ে গিয়েছে সেগুলোকে অবশ্যই বেশ কিছু মাস্টার ক্লাস গিয়েছে, স্ট্যাটিক জিকের এখন ক্লাস নিচ্ছি, স্ট্যাটিক জিকের পোর্শনে কিন্তু ভালো ভালো ক্লাস দেওয়া হয়ে গিয়েছে, সেগুলোকে রিভিশন করো। বেশ কিছু মক টেস্টও কিন্তু ইউটিউবে আমি নিয়েছি, সে সে সেইগুলো থেকে ওভারঅল প্র্যাকটিস করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, ভালো রেখো, আর যত বেশি করে পারো ভিডিও কিন্তু শেয়ার করে দিও, লাইক শেয়ার। আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।